জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরুতেই হেডলাইন্স। ওরা কি শাহজাহানকে গ্রেপ্তার করতে পেরেছে? সন্দেশখালী কাণ্ডে ইডির কোর্টে বল ঠেললেন রাজীব। সন্দেশখালীতে নারী নির্যাতনের একটিমাত্র অভিযোগ নথিভুক্ত হয়েছে, পুলিশকে কেউ কিছু বলেনি, দাবি রাজীব কুমারের। গ্রেপ্তার শিবু হাজরা। সন্দেশখালী কাণ্ডে গণধর্ষণ খুনের চেষ্টায় ধারা যুক্ত হতেই তৎপর পুলিশ। kolkata পৌর নিগমে ঘাটতি বাজেট পেশ করলেন মেয়র ফিরহাদ হাকিম। লোকসভা নির্বাচনের যাবতীয় প্রস্তুতি শেষ, ঘোষণা নির্বাচন কমিশনারের। বাজি কারখানায় বিস্ফোরণে অন্তত 10 জনের মৃত্যু। গাড়ি করে বিরাট ছাড়। বিল পাশ বিধানসভায়, সুযোগ হাতছাড়া করবেন না। তো শুরু করেছিল ইডি, সেই ইডি কি নিজেই শেখ শাহজাহানকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পেরেছে? সন্দেশখালী কাণ্ডে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। শেখ শাহজাহানকে কেন গ্রেপ্তার করা যাচ্ছে না? ভবানী ভবনে এদিন সাংবাদিক সম্মেলনে এই প্রশ্নের উত্তরে রাজীব কুমার বলেন, শেখ শাহজাহানের বিরুদ্ধে তদন্ত শুরু করেছিল ইডি, কিন্তু ইডি কি নিজেই শেখ শাহজাহানকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পেরেছে? এমন মন্তব্যের পর আইপিএস মহলের একাংশের দাবি, এই বক্তব্যের মাধ্যমে নিজেদের ঘাড় থেকে দায় ঝেড়ে ফেলতে চাইছেন রাজ্য পুলিশের ডিজি। শাহজাহানকে গ্রেপ্তারির প্রসঙ্গে পাশাপাশি সন্দেশখালীতে 144 ধারা কিছুদিনের মধ্যে প্রত্যাহার করা হয়ে যেতে পারে বলে জানালেন রাজীব কুমার। অনেক এলাকায় সেই ধারা তুলেও দেওয়া হয়েছে বলে দাবি করলেন তিনি। এদিকে শাহজাহানের দুই সাগরেদ উত্তম সর্দার ও শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে একটি মামলায় শনিবার গণধর্ষণ এবং খুনের চেষ্টার ধারা যোগ করেছে পুলিশ। এরপরই গ্রেপ্তার হয় শিবু। আগেই গ্রেপ্তার করা হয়েছে উত্তমকে। সেই প্রসঙ্গে রাজীব বলেন, এক মহিলার গোপন জবানবন্দির ভিত্তিতে দুইজনের বিরুদ্ধে গণধর্ষণ ও খুনের চেষ্টার ধারার মামলা রুজু করেছি আমরা। 4 ফেব্রুয়ারির আগে আমাদের কাছে সন্দেশখালী থেকে কোনো অভিযোগ জমা পড়েনি। তারপর থেকে আমাদের কাছে যা যা অভিযোগ এসেছে সব কিছুই তদন্ত করে দেখা হচ্ছে। সন্দেশখালীর মহিলারা নির্ভয়ে পুলিশের কাছে গিয়ে নিজেদের বক্তব্য জানাতে পারেন। সন্দেশখালীতে নারী নির্যাতনের একটিমাত্র অভিযোগ নথিভুক্ত হয়েছে, সেটাও হয়েছে ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দেওয়ার সময়, কিন্তু পুলিশের কাছে এই নিয়ে কেউ কিছু জানায়নি। শনিবার সাংবাদিক বৈঠক করে এই কথাই জানালেন রাজ্য পুলিশের ডিজি সুপার রাজীব কুমার। উল্লেখ্য, চলতি মাসের গোড়ার দিক থেকে আচমকা উত্তপ্ত হয়ে ওঠে উত্তর 24 পরগনার সন্দেশখালী। স্থানীয় মহিলারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। থানার সামনে বিক্ষোভ দেখিয়ে তারা তৃণমূল কংগ্রেসের নেতা শেখ শাহজাহান এবং তার দুই অনুগামী শিবপ্রসাদ ওরফে শিবু হাজরা ও উত্তম সর্দারের গ্রেপ্তারের দাবি করেন। তারা অভিযোগ করেন, শাহজাহান, শিবু ও উত্তম তাদের জমি দখল করে নিয়েছে। এমনকি এই তৃণমূল নেতাদের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগও তোলা হয়। কিন্তু শনিবার রাজ্য পুলিশের সদর দপ্তর ভবানী ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ডিজিপি রাজীব কুমার জানিয়ে দিলেন, পুলিশের কাছে এই ধরনের কোনো অভিযোগ আসেনি। একমাত্র একজন মহিলা আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে গোপন জবানবন্দি দিয়েছেন। পুলিশের কাছে যদি এই অভিযোগ আসতো তাহলে তা নিয়ে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানিয়েছেন, গত 6ই ফেব্রুয়ারি বিক্ষোভ শুরুর আগে এই নিয়ে তো কোনো অভিযোগ করেনি। তিনি প্রশ্ন তুলেছেন, বর্তমান ডিজিটাল যুগে যখন সোশ্যাল মিডিয়ায় রমরমা, তখন কেন এই ধরনের অভিযোগ আগে সামনে এলো না? পাশাপাশি তিনি এটাও জানিয়েছেন যে সন্দেশখালী কাণ্ডে পুলিশ গাফিলতির প্রমাণ মিললেও কড়া পদক্ষেপ করা হবে। কাণ্ডে গণধর্ষণ এবং খুনের চেষ্টার ধারা যুক্ত হতেই গ্রেপ্তার করা হলো শেখ শাহজাহানের ঘনিষ্ঠ তৃণমূলের ব্লক সভাপতি শিবপ্রসাদ হাজরা ওরফে শিবুকে। পুলিশ সূত্রে খবর, শনিবার সন্ধ্যায় ন্যাজাট থানা এলাকা থেকে প্রথমে আটক করা হয় তৃণমূলের এই দাপুটে নেতাকে। তারপর থানায় নিয়ে এসে শিবুকে দফায় দফায় জেরা করেন পুলিশের শীর্ষকর্তারা। তারপরই তাকে সরকারিভাবে গ্রেপ্তার করা হয়। এদিনই সন্দেশখালী কাণ্ডে নির্যাতিতা এক মহিলার গোপন জবানবন্দিতে ভিত্তিতে পুলিশ শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা শিবু হাজরা এবং দলের বহিষ্কৃত নেতা উত্তম সর্দারের বিরুদ্ধে গণধর্ষণ এবং খুনের চেষ্টার মামলা রুজু করে। দুইজনের বিরুদ্ধেই ভারতীয় দণ্ডবিধির 376D ও 307 ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এরপরই পুলিশ শাহজাহানের সাগরেদ সন্দেশখালী 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি শিবু হাজরার বিরুদ্ধে পদক্ষেপ নিতে কোমর বেঁধে নামেন। সাংবাদিক বৈঠক করে শিবুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ইঙ্গিতও দেন বসিরহাট জেলার পুলিশ সুপার মেহেদী হাসান রহমান। তিনি স্পষ্টত জানান, শীঘ্রই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, কোনো অভিযোগ থাকলে সেটাও খতিয়ে দেখা হবে। এরপর রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারও জানান, পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। এরপর সন্ধ্যায় শাহজাহান ঘনিষ্ঠ তৃণমূল নেতা শিবু হাজরা গ্রেপ্তার করা হয়। তার গ্রেপ্তারের দাবিতেই গত কয়েকদিন ধরে সন্দেশখালী উত্তাল ছিল। পুলিশের কাছে নির্যাতিত মহিলারা অভিযোগ জানালেও পুলিশ এতদিন শিবুর টিকিও ছুটে পারেনি। সেই শিবু হাজরার বিরুদ্ধে গণধর্ষণ এবং খুনের চেষ্টার ধারা যুক্ত হতেই পুলিশের হাতে গ্রেপ্তার হলেন শাহজাহান ঘনিষ্ঠ এই তৃণমূল নেতা। 24-25 অর্থবর্ষে 112 কোটি টাকার ঘাটতি বাজেট পেশ হলো kolkata কর্পোরেশনে। চলতি অর্থবর্ষে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতি সামাল দিতে আয় বেড়েছে খানিকটা। চলতি বছরের তুলনায় 34 কোটি টাকা ঘাটতির পরিমাণ কমানো গিয়েছে। তবে লক্ষ্যমাত্রা অনুযায়ী আয় বাড়ানো যায়নি বলেই স্বীকার করে নিয়েছেন kolkata র মেয়র ফিরহাদ হাকিম। আয় ব্যয় নিয়ে যাই দাবি করুক না কেন, বাজেট ঘাটতি এখনও 100 কোটি টাকার বেশি থেকে গিয়েছে। শনিবার আগামী অর্থবর্ষের অর্থাৎ 2024-25-এর আনুমানিক 112 কোটি টাকার ঘাটতি বাজেট পেশ করলেন ফিরহাদ হাকিম। kolkata পৌর নিগমের তথ্য বলছে, গত বাজেটের আনুমানিক ঘাটতির তুলনায় 34 কোটি টাকা কম। শনিবার পেশ হওয়া বাজেটে বলা হয়েছে, আগামী অর্থবর্ষে 5,054 কোটি 52 লক্ষ টাকা আনুমানিক আয় হবে বলে ধরা নেওয়া হয়েছে।
ব্যয় হবে আনুমানিক 5,166 কোটি 52 লক্ষ টাকা বলে ধরা হয়েছে, যার আনুমানিক ঘাটতি হবে 112 কোটি টাকা বলে অনুমান। ভোটের জন্য প্রস্তুত নির্বাচন কমিশন। এখন উড়িষ্যা সফরে রয়েছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ। আর ভুবনেশ্বরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানিয়ে দিলেন, 2024 সালে দেশের লোকসভা নির্বাচন এবং রাজ্যের বিধানসভা নির্বাচন পরিচালনার জন্য তারা সম্পূর্ণরূপে প্রস্তুত। সব প্রস্তুতিও প্রায় শেষ বলে জানান কমিশনার। এদিন রাজীব কুমার বলেন, নির্বাচন কমিশন ভোটার তালিকাকে আরও অন্তর্ভুক্ত করার চেষ্টা করা হচ্ছে। আমরা 3,380 জন তৃতীয় লিঙ্গ ভোটারদের তালিকাভুক্ত করার জন্য বিশেষ প্রচেষ্টা করেছি। এদিন লোকসভা নির্বাচন সহ বেশ কয়েকটি যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে সেই বিষয়ে কমিশন কতটা প্রস্তুত তাও খোলসা করেছেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। তিনি বলেন, 50% ভোট কেন্দ্রে ওয়েবকাস্টিং সুবিধা থাকবে। এ রাজ্যের 37,809টি ভোট কেন্দ্রের মধ্যে 22,685টি ভোট কেন্দ্রে ওয়েবকাস্টিংয়ের ব্যবস্থা থাকবে। প্রতিবন্ধী, যুবক ও মহিলাদের যাতে সমস্যা না হয় সেটাকে মাথায় রেখে আমরা এগিয়ে চলেছি। 300টি ভোট কেন্দ্র প্রতিবন্ধী ব্যক্তিদের দ্বারা পরিচালিত হবে। তামিলনাড়ুতে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। শনিবার বিরুধুনগর জেলার রামু বেদানপট্টি এলাকায় একটি বাজি কারখানায় এই ভয়াবহ বিস্ফোরণ। এখনও পর্যন্ত 10 জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে 5 জন মহিলা রয়েছেন বলে জানা গিয়েছে। ঘটনায় অনেক গুরুতর অবস্থায় স্থানীয় শিবকাশী সরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। দমকল ও পুলিশ ঘটনাস্থলে গিয়ে উদ্ধার কাজ শুরু করেছে। কিভাবে এই বিস্ফোরণ হলো তা জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। জানা গিয়েছে, বিস্ফোরণ স্থলে এখনও উদ্ধার কাজ চলছে। দমকল ও পুলিশ যৌথভাবে উদ্ধার কাজ চালাচ্ছে। জানা গিয়েছে, বিস্ফোরণের পর ধ্বংসস্তূপে আরও অনেক চাপা পড়ে থাকার আশঙ্কা করা হচ্ছে। বিস্ফোরণ হওয়া বাজি কারখানার মালিকের নাম বিজয় বলে জানা গিয়েছে। উল্লেখ্য, বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে আশেপাশে 3টি বহুতল ক্ষতিগ্রস্ত হয়েছে। এমনকি কারখানার সঙ্গে থাকা কয়েকটি বাড়িও পুরোপুরি ভেঙে পড়েছে। ফলে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে অনুমান করছে উদ্ধারকারী দল। গাড়ির করে বেশ ভালো রকম ছাড়, আর সেই বিল পাশ হলো বিধানসভায়। এই নিয়ে শনিবার বিধানসভায় দুটি বিল পাশ করা হয়েছে। ব্যক্তিগত গাড়ি ও বাণিজ্যিক গাড়ি উভয়ের ক্ষেত্রেই এই কর ছাড় থাকবে। এদিকে পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী জানিয়েছেন, নতুন কর কাঠামোতে যদি 10% আদায় করা যায় তবে রাজ্য সরকারের 900 থেকে 1000 কোটি টাকা পর্যন্ত আয় হতে পারে। এদিকে ইতিমধ্যেই ওয়েভার স্কিম চালু হয়েছে পরিবহন দপ্তর। এই ব্যবস্থার মাধ্যমে গাড়ির মালিকরা বকেয়া কর জমা দিলে জরিমানা মকুব করা হচ্ছে। জানুয়ারি ও ফেব্রুয়ারি এই 2 মাস ধরে নতুন স্কিমটি চালু হয়েছে। এই নয়া স্কিমের প্রতি আকৃষ্ট হয়েছেন অনেকেই, কারণ এই নয়া স্কিমের মাধ্যমে সামগ্রিকভাবে পরিবহন দপ্তর ও সাধারণ গাড়ির মালিক উভয়ই সুবিধা পাবেন।
সূত্রের খবর, একাধিক ধাপের মাধ্যমে এই কর ছাড়ের বিষয়টি থাকবে। বাণিজ্যিক গাড়ির ক্ষেত্রে 10 বছরের কর একসঙ্গে জমা দিলে 40% ছাড় মিলবে। একাকালীন যদি কেউ 5 বছরের কর জমা দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে 30% ছাড় মিলবে। যদিও 3 বছরের কর একসঙ্গে দিতে চান তবে ছাড় মিলবে 15%। অন্যদিকে ব্যক্তিগত গাড়ির ক্ষেত্রে একসঙ্গে যদি 10 বছরের কর দিয়ে দেন তবে কর ছাড় অনেকটাই হতে পারে। তবে এই ছাড়ের আকর্ষণে অনেকেই চাইবেন যে তার গাড়ির কর যাতে মিটিয়ে দেওয়া যায়। এর জেরে সরকারের রাজস্ব বাড়তে পারে, সুবিধা হবে পরিবহন দপ্তরের। সেই সঙ্গে সামগ্রিকভাবে সুবিধা হবে গাড়ির মালিকদেরও, তারাও অনেকটা কর ছাড় পাবেন।